নমস্কার, আপনাকে স্বাগত জানাই। ঘরের এই স্থানে জুতো আর চপ্পল ভুল করেও রাখবেন না। এগুলো বাস্তুদোষ তৈরি করে এবং ঘরের দারিদ্রতার কারণ হয়ে দাঁড়ায়। বাস্তুশাস্ত্র অনুসারে ঘরের ভেতরের প্রতিটি জিনিসের নির্দিষ্ট স্থান এবং দিক থাকে, কারণ প্রতিটি জিনিসের মধ্যে পজিটিভ এবং নেগেটিভ দুই প্রকারের শক্তিই থাকে। প্রতিটি জিনিস একটি বিশেষ প্রকারের ভাইব্রেশন তৈরি করে এবং আজকের বিজ্ঞানও এই কথাটি স্বীকার করে, যা আমাদের প্রাচীন ঋষিমুনিরা হাজার বছর আগেই বলে দিয়েছিলেন। শাস্ত্র অনুসারে যদি ঘরের ভেতরে এই জিনিসগুলোকে নির্দিষ্ট স্থানে না রাখা হয়, তাহলে সেগুলো নেগেটিভ শক্তি ছড়ায়, যার প্রভাব পরিবারের সদস্যদের ওপর পড়ে। বিশেষ করে খেয়াল রাখবেন, যে জিনিসগুলোর সম্বন্ধ পঞ্চতত্ত্বের সাথে রয়েছে সেগুলোকে তো ভুল করেও ভুল জায়গায় রাখবেন না। এগুলোই সবথেকে বেশি নেগেটিভিটি ছড়ায়, যেমন জল, অগ্নি এবং বায়ুর সাথে সম্পর্কিত জিনিস। আজ আমরা আপনাকে বলতে যাচ্ছি জুতো চপ্পল রাখার সঠিক দিশা। বাস্তু অনুসারে জুতো এবং চপ্পলের জন্য একটি দিশা নির্ধারণ করা হয়েছে, কারণ ঘরের ভেতরে সবথেকে বেশি নেগেটিভ শক্তি জুতো আর চপ্পলই ছড়ায়। কারণ এই জিনিসগুলোকে আমরা পায়ে পড়ি আর অনেক জায়গায় ঘুরে আসি, তাই এগুলো রাখার জন্য বিশেষ খেয়াল রাখা উচিত। প্রায়শই মানুষ নিজে জুতো চপ্পল ঘরের দরজার সামনে খুলে রেখে দেন, আবার কিছু লোক ঘরের ভেতর পর্যন্ত জুতো চপ্পল পরে চলে যান। কিন্তু বাস্তু অনুসারে এমনটা করা অনুচিত। এটা ঘরে ঝগড়া সৃষ্টি করতে পারে এবং ঘর থেকে দেবী দেবতা চলে যায়। আসুন জেনে নিই জুতো চপ্পল সম্পর্কিত বাস্তু টিপস। প্রথমত, ছড়িয়ে ছিটিয়ে থাকা জুতো চপ্পল। বাস্তু অনুসারে যেসব মানুষের বাড়িতে জুতো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেখানে শনির অশুভ প্রভাব পড়ে, কারণ শনিকে পায়ের কারক বলে মনে করা হয়। তাই পায়ে পড়ার জিনিস সঠিকভাবে রাখা উচিত। শনি অনুশাসন প্রিয় দেবতা, অর্থাৎ ঘরের জুতো এবং চপ্পল সঠিক স্থানে যথাক্রমে রাখা উচিত। এগুলোকে এদিক ওদিক ফেলবেন না। দ্বিতীয়ত, ঘরের বাইরে অগোছালোভাবে পড়ে থাকা জুতো চপ্পল নেগেটিভ শক্তি উৎপন্ন করে। সেই সাথে উল্টো হয়ে পড়ে থাকা জুতো চপ্পল ব্যক্তির জন্য অশুভ সংবাদ নিয়ে আসে। তাই নিজের জুতো চপ্পল গুছিয়ে একটি কোণায় রাখা উচিত। তৃতীয়ত, পুরনো জুতো চপ্পল। যদি ঘরে পুরনো জুতো বা চপ্পল থাকে, তাহলে সেগুলো তৎক্ষণাৎ ঘর থেকে দূরে ফেলে দিন। সেগুলো জমিয়ে ঘরের ভেতরে রাখবেন না। যদি পুরনো জুতো চপ্পল ভালো অবস্থায় থাকে এবং সেগুলো ব্যবহার না করা হয়, তাহলে কোনো গরিবকে দান করে দিন। এর ফলে শনিদেবের কৃপা বজায় থাকে। পুরনো জুতো চপ্পল ঘরে রাখলে ঘরে নেগেটিভিটি ছড়ায়। চতুর্থত, জুতোর আলমারি। জুতোর আলমারি রান্নাঘরে বা ঠাকুর ঘরের দেওয়ালের গায়ে ঠেকিয়ে রাখবেন না, এমন করা অশুভ মনে করা হয়। ঘরের পূর্ব, উত্তর, ঈশান বা অগ্নিকোণে জুতো রাখার আলমারি কখনো বানাবেন না। এর ফলে পরিবারের সদস্যদের মধ্যে ঝগড়া বাড়ে এবং কাজে সফলতা পাওয়া যায় না। জুতোর আলমারির জন্য দক্ষিণ পশ্চিম দিশা সঠিক জায়গা মনে করা হয়। পঞ্চমত, চামড়ার জুতো। দেবদেবতাদের পূজা করেন এমন মানুষের চামড়া দিয়ে তৈরি জুতো পরা উচিত নয়। এগুলো পশুদের প্রাণ নেওয়ার পর তৈরি করা হয় এবং এটা পাপ মনে করা হয়। তাই যদি কেউ নিয়মিত পূজা করেন তাহলে চামড়া দিয়ে তৈরি জুতো পরবেন না। ষষ্ঠত, কালো রঙের জুতো। কোনো গুরুত্বপূর্ণ কাজে যাওয়ার সময় কালো রঙের জুতো পরে যাওয়া শুভ মনে করা হয়। এর ফলে শনিদেবের কৃপা লাভ হয় এবং কাজে সফলতা পাওয়া যায়। সেই সাথে কালো রঙের জুতো দান করা অত্যন্ত লাভদায়ক হয়। এর ফলে আটকে থাকা কাজও সম্পন্ন হয়ে যায়। সপ্তমত, খাটের নিচে জুতো। যে খাটা আপনি ঘুমান তার নিচে জুতো জড়ো করে রাখবেন না। এর প্রভাব স্বাস্থ্যের উপর পড়ে। অসুস্থ ব্যক্তির খাটের নিচে জুতো রাখাও অনুচিত মনে করা হয়। অষ্টমত, মূল দরজার সামনে রাখবেন না। প্রায়শই মানুষ এই ভুলটি করেন যে তাড়াহুড়োর মধ্যে ঘরের মূল দরজার সামনেই জুতো চপ্পল খুলে রেখে দেন। এমন করা অনুচিত। মূল দরজার সামনে রাখা জুতো আসন্ন সুযোগগুলোকে আটকে দেয়। সেই সাথে দেবী দেবতা এমন ঘরে প্রবেশ করেন না। জুতো রাখার আলমারি মূল দরজা থেকে দুই বা তিন ফুট দূরে হওয়া উচিত। এটাও খেয়াল রাখবেন, জুতো আলমারিতে রাখা জুতো চপ্পল বাইরের দিকে যেন মুখ করে না থাকে। তো বন্ধুরা, এই ছিল জুতো এবং চপ্পল সম্পর্কিত গুরুত্বপূর্ণ বাস্তুশাস্ত্র টিপস। যদি এই জানকারি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।